আজ মেহমানদের জন্য অনেক কিছু আয়োজন করা হয়েছিল, তবে আসলে এই আয়োজন শুধু মেহমানদের জন্য নয়, বরং সবার জন্যই করা হয়, একসঙ্গে আনন্দ ভাগাভাগি করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কি কি রান্না করলাম আজকে মেহমানদের জন্য। প্রথমে করেছিলাম মুরগির ঝাল ফ্রাই। তার জন্য বড় বড় পিস করে কাটা মুরগির মধ্যে আদা রসুন বাটা দিয়েছিলাম 2 চা চামচের মতো, লবণ 2 চা চামচ, হলুদ 1 চা চামচ, মরিচ গুঁড়া 1.5 চা চামচের মতো দিয়ে মাখিয়ে নিলাম। এবার কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে সেখানে মাখিয়ে রাখা সেই গোস্তগুলো দিয়ে দিলাম। সবগুলো একে একে দিয়ে সুন্দর মতো ফ্রাই করে নিব। এই দেখুন আমার ফ্রাই হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমার ঘরে 2-3 রকমের বাদাম ছিল, সেগুলোকে বেটে নিলাম। তারপরে কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম এবং এতে দিয়ে দিলাম দারচিনি আর হচ্ছে তেজপাতা, এলাচ। একটু ভাজা হয়ে আসলে এতে পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিব। ভাজা হলে যখন একটু লাল লাল হয়ে যাবে, এ পর্যায়ে পরিমাণ মতো পেঁয়াজ বেরেস্তা তুলে নিলাম। রান্না শেষে এগুলো দেওয়ার জন্য তুলে নেওয়ার পর এতে দিয়ে দিলাম 1.5 চামচের মতো আদা বাটা, রসুন বাটা। তারপরে এগুলোকে একটু সুন্দর মতো ভেজে নিব যেন কাঁচা ফ্লেভারটা না থাকে। তো সে যে বাদাম বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও সুন্দর মতো কষিয়ে নিব যেন কাঁচা গন্ধটা না থাকে। তো আস্তে আস্তে ভাজা হলে এতে দিয়ে দিব পরিমাণ মতো হাফ কাপেরও কম টক দই দিয়ে দিলাম। তারপর এতে দিয়ে দিব গরম মশলা বাটা, দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর এতে দিয়ে দিব 2 চা চামচের মতো হবে মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া দেওয়া হলে এ পর্যায়ে দিয়ে দিব হলুদ গুঁড়া 1 চা চামচের মতো। দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। সুন্দর মতো কষিয়ে নেওয়া হলে এতে দিয়ে দিব কয়েকটা কিশমিশ। এটা আপনার ইচ্ছা, দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তারপর একে একে ভেজে রাখা সেই মুরগির গোস্তগুলো দিয়ে দিলাম। তারপর সুন্দর মতো নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিব। এ পর্যায়ে মিশিয়ে নেওয়া হলে এতে দিয়ে দিব দুধের সাথে গরম পানি মিশিয়ে এতে ঢেলে দিলাম। তো একটু সুন্দর মতো নেড়ে চেড়ে এ পর্যায়ে ঢেকে দিব। এবার ঢাকনা উঁচু করে দেখি কি অবস্থা। তো দেখলাম যে আমার রান্না প্রায় হাফ এর উপরে হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম 5টার মতো কাঁচামরিচ একটু মুখ চিড়ে রাখা। তারপর এতে দিয়ে দিব টমেটো সস। সবটুকু টমেটো সস ভালোভাবে দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিব। এ পর্যায়ে মিশানো হয়ে গেলে এতে দিয়ে দিব হচ্ছে টকটা ব্যালেন্স হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে সুন্দর মতো পুরা মাংসটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে রেডি আমার গরমা গরম মুরগির ঝাল ফ্রাই। এবার চলে গেলাম গরুর মাংস রান্না পর্বে। তো সবগুলো ঢেলে দিয়ে এতে দিয়ে দিলাম 2 চা চামচের মতো আদা রসুন বাটা, 3 চা চামচের মতো লবণ, তারপরে দিয়ে দিলাম 1.5 চা চামচের মতো হলুদ গুঁড়া, তারপর হবে 3 চা চামচের মতো গুঁড়ামরিচ দিয়ে দিলাম। তারপর এতে দিয়ে দিলাম গরম মশলা হবে 3 চা চামচের মতো। সবগুলো উপকরণ দিয়ে সুন্দর মতো মাখিয়ে নিলাম। তারপরে লাস্টের দিকে দিয়ে দিলাম মোটা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে একটু ভালো মতো কচলিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে, তেল গরম হয়ে আসলে এতে দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি। তারপর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে একটু সুন্দর মতো ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে তারপর এতে ঢেলে দিব সেই মাখিয়ে রাখা মাংসগুলো। ঢেলে দেওয়ার পরে সুন্দর মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব ভালোভাবে। তো এই পর্বে মিশানো হলে ঢেকে দিব। তো এদিক দিয়ে আজকে গরু মাংসটা আলু দিয়ে রান্না হবে। তো তার জন্য আমি একটা কড়াইতে তেল গরম করে এতে দিয়ে দিলাম আলুগুলো এবং হলুদ দিয়ে দিলাম 1 চা চামচের মতো, পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে ভেজে নেব। দেন মাংসটা সুন্দর মতো কষানো হয়ে গেলে এতে ঢেলে দিব সে ভেজে রাখা আলুগুলো। তারপরে আলুগুলো ঢেলে দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো নেড়ে চেড়ে মিশানো হলে এতে দিয়ে দিব গরম পানি পরিমাণ মতো, যেন মাংস এবং আলু সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়, ঠিক সেই পরিমাণ মতো পানি ঢেলে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব একদম সিদ্ধ হওয়া পর্যন্ত। এই পর্যায়ে আমি মাংসটাকে একটু বাগার দিব, অন্য একটা কড়াইতে ঢালবো বলে তাই আমি এই বাগারটা আসলে দিয়েছিলাম, এটা না দিলেও চলবে। তো একটা কড়াইতে একটু তেল দিয়ে একটু পেঁয়াজ দিলাম, হালকা ভাজা হয়ে গেলে এতে একটু হলুদ আর অল্প একটু গুঁড়ামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে সে মাংসটা ঢেলে দিব এর মধ্যে। সবগুলো ঢেলে দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেন রেডি আমার গরুর মাংস আলু দিয়ে ঝোল।
তো একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে রেডি আমার আলু দিয়ে গরুর মাংসের ঝোল। তো এখন চলে আসলাম Firni রান্নার পর্বে। এতে দিয়ে দিলাম 1 কেজি পরিমাণ দুধ। তো দুধটা বলক উঠে আসলে এতে ঢেলে দিব Firni মিক্সটা। সম্পূর্ণটা সুন্দর মতো ঢেলে দিয়ে নেড়ে চেড়ে সবগুলো একত্রে মিশিয়ে নেব। তারপর এতে দিয়ে দিব কিছু কিশমিশ। মিষ্টিতে কিশমিশ না দিলে কি ভালো লাগে বলেন? তো 25 মিনিটের উপর রান্না করার পর লাস্ট পর্বে দিয়ে দিলাম 1 চা চামচের মতো ঘি, যেটা ফ্লেভার অনেক সুন্দর আসে। তো ঘিটা দিলে আসলে পায়েসের স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়। তো সেজন্য একটু ঘি দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে নিলাম। তো হয়ে গেল আমার Firni মিক্স। তো এবার চলে গেলাম ডিম ভাজার পর্বে। যা স্বাভাবিক ডিম সিদ্ধ করে একটু তেল দিয়ে গরম হয়ে আসলে এতে হলুদ আর লবণ দিয়ে ডিমগুলো ছেড়ে দিলাম। তো এটা কালারটা অনেক সুন্দর আসে এভাবে ভাজলে। তো ভাজা হয়ে গেল আমার ডিম। তো এগুলো সব কিছু রান্না হয়ে গেলে শেষ পর্বে চলে গিয়েছিলাম হচ্ছে Polaw রান্নাতে। তো ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিলাম। তো গরম হয়ে আসলে এতে দিয়ে দিলাম দারুচিনি, তেজপাতা, লবঙ্গ আর হচ্ছে এলাচ। একটু হালকা ফ্রাই হলে এতে দিয়ে দিব পেঁয়াজগুলো আর কি, একদম চিকন করে কাটা পেঁয়াজগুলো দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে একদম ভেজে নেব। কিছু পরিমাণ উঠিয়ে নিলাম পেঁয়াজ বেরেস্তার জন্য। Polaw লাস্ট ফিনিশিংয়ে এগুলো দেয়া হবে। তো ওঠানো হলে এ পর্যায়ে ঢেলে দিব ধুয়ে রাখা সেই পোলা চালগুলো, সাথে কাঁচামরিচ ছিল। তো সবগুলো সুন্দর মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং সুন্দর মতো ভেজে নেব। পোলা চালটা যত সুন্দর ভাজা হবে ভাতটা তত সুন্দর ঝরঝরে হবে। তো এই জন্য সুন্দর মতো ভেজে নিয়ে তারপর এতে ঢেলে দিব পরিমাণ মতো গরম পানি। একদম ফুটন্ত গরম পানি ছিল। পোলা চাল দেওয়া হলে এবার সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এ পর্যায়ে যে তেজপাতা, দারচিনি, এলাচগুলো ছিল সেগুলো সব দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার লবণটা দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হলে এবার এটা ঢেকে দিব। তো এ পর্যায়ে অনেকটাই রেডি আমার Polaw ভাত। আর প্রায় 5 মিনিটের মতো রান্না হবে। তো নিচেরগুলো উপরে দিয়ে দিলাম এবং উপরেরগুলো নিচে দিয়ে দিলাম, যেন সবগুলো ভাত সমানভাবে সিদ্ধ হয়। এবার ফিনিশিং পর্বে পেঁয়াজ বেরেস্তাগুলো সুন্দর মতো উপরে ছিটিয়ে দিয়ে দিলাম।
তো পেঁয়াজ বেরেস্তা দেওয়া হলে এবার দিয়ে দিব 2 চা চামচের মতো ঘি, যেটা লাস্ট পর্বে অনেক সুন্দর একটা স্মেল দেয়, মানে অসম্ভব সুন্দর লাগে। তো ওগুলো দেওয়া হয়ে গেলে এবার ঢেকে দিয়ে 5 মিনিটের মতো দমে রাখবো। তারপর আবার সবগুলো ভাতের সাথে এগুলো মিশিয়ে নিব, যেন ঘিয়ের ফ্লেভার এবং পেঁয়াজ বেরেস্তার ফ্লেভারটা সবগুলো ভাতের সাথে সুন্দরভাবে মিশে যায়। তো এ পর্যায়ে রেডি আমার পোলাও ভাত। একটা কথা আছে, মেহমানদের জন্য রান্না শুধু খাবার নয়, এটি ভালোবাসা ও আপ্যায়নের প্রতিচ্ছবি। সুস্বাদু রান্না যেমন পেট ভরায়, তেমন আন্তরিকতাও মন ভরিয়ে তোলে। চলে আসলাম আমাদের ডেকোরেশন পর্বে। আপনার কাছে রান্নাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।